হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো সামার শুরু, তাই একটু লম্বা একটা ভ্যাকেশনে যাচ্ছি আমরা। আলবানিতে যাব, আলবানি টু নিউ ইয়র্কে যাব। আলবানিতে যাচ্ছি, আমাদের একটা ইসলামিক কনফারেন্স হচ্ছে, তো ছেলেদেরকে নিয়ে ওইখানে যাচ্ছি। মিন্টু ভাইয়ের বাসায় উঠবো, ওইখান থেকে যাব আমরা নিউ ইয়র্কে। নিউ ইয়র্কেও থাকার প্ল্যান আছে কয়েকদিন। তো এই তো আলবানিতে আমরা মিন্টু ভাইয়ের বাসায় আসছি। মিন্টু ভাইয়ের গার্ডেন, মিন্টু ভাইয়ের মুরগি, মুরগির খামার করছে মিন্টু ভাই। ঠান্ডার জন্য এখানে হিটার ব্যবস্থা করছে, গরমের জন্য এখানে খোলামেলা আছে মুরগির জন্য। দেশি মোরগ, এটা হচ্ছে মুরগা, আর এগুলো হচ্ছে মুরগি। ডিমও দেয় আবার। ওই যে এখানে হিটার ব্যবস্থা, এখানে তার টার নিয়ে আসে মিন্টু ভাইয়ের তার কি হচ্ছে মুরগি ভিতরে কত কি করছে, কি সুন্দর করে উনি নিজের হাতে এই ঘরটা বানাইছে মিন্টু ভাই। বেরি গাছ, এদিকে সাদাইয়া নাইবার কুত্তা নিয়ে আসছে, কুত্তাটা ঘেউ ঘেউ করতেছে আমাদেরকে দেখে। বাবা, এটা কি কোনো ফল গাছ নাকি?
তাই না, এটা কিসের গাছ?
Hi hi hello.
In addition to that, Sayyidina Ali radiallahu ta'ala, he taught us how to raise good children, how to raise good Muslim. He said, play with your children up to 7 years of age of the children. Because the next 7 years, teach them, because that is the time for teaching.
You start teaching your children Islam when they are 20 years old, 18 years old, 16 years old. It doesn't work. Sayyidina Ali radiallahu anhu is saying to play with your children for 7 years of their age, to teach the children how to recite Quran properly, teach them how to learn Quran properly. Remember, the Prophet is saying about teaching Quran at third step. The first one he's saying is to love the Prophet sallallahu alaihi wasallam. So this is what we need to do. Instill the love of our beloved Prophet sallallahu alaihi wasallam. Instill the ishq of our beloved Prophet sallallahu alaihi wasallam in the heart of our children. When? At the time when they are 2 years.
তো আমরা আসছি আলবেনিতে, এখানে ইসলামিক কনফারেন্স হচ্ছে। তো আমি যেতে পারছি না আমার মেয়ের জন্য, আমি কালকে আসি নাই, কারণ ওকে নিয়ে আমি এখানে জানি আমি ভালো করে শুনতে পারবো না কোনো কিছু। তো এই তো বরাবরের মতো লাস্ট সেশন চলতেছে, সবাই এখানে আছে, কিন্তু আমি এরে নিয়ে ঘুরতেছি। এতক্ষণ পর্যন্ত ঘুমাই নাই, এখন ঘুমাইছে। আর সাউন্ডের জন্য আমি এখানে যেতে পারছি না। এখানে অনেক সুন্দর কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকানও বসছে, মেলা। মেহেন্দি দেওয়া, কাপড়ের দোকান, অ্যারাবিক দোকান, সবকিছু মেলার মতো বেসিক্যালি। 2 দিন ধরে চলতেছিল। আমি মিন্টু ভাইয়ের বাসায় ছিলাম, কালকে আসি নাই ওর জন্য। এই তো একটু আগে গিয়ে আমাকে আনছে, কিন্তু বরাবরের মতোই ম্যাডাম কান্না শুরু করে দিছে। ওকে নিয়ে আমি হাঁটতেছি। বিশাল এখানে স্পেস আছে, এটা বড় একটা মলের মতো। তো আমি হাঁটতেছি তারে নিয়ে। আর ওইখানে সাউন্ডের জন্য এদিক দিয়ে একদম নিরিবিলিতে চলে আসছি। অনেকক্ষণ কোলের মধ্যে ছিল, আর এখন এই মাত্র ঘুমাইছে। ওকে, আজকে আমরা রওনা দিব নিউ ইয়র্কের উদ্দেশ্যে। নিউ ইয়র্কে থাকবো কয়েকদিন। আলবেনিতে আসছি গতকালকে। এই তো আজকে রাতে হয়তো আমরা এখান থেকে চলে যেতে পারি। ওকে, বিশাল জায়গাটা একদম। আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাঁটছি এর নিয়ে এতক্ষণ। ফাইনালি ঘুমাইছে। এদিক থেকেও যাওয়া যায়, কিন্তু ওইখানে অনেক সাউন্ড, আমি যাইতে পারতেছি না। ওই সবাই উঠতেছে। এদিক থেকেও যাওয়া যায়, আমি ওই সাইড থেকে আসছি, ওই সাইড থেকেও যাওয়া যায়, কিন্তু ওই তো যাইতে পারতেছি না। অনেকক্ষণ ছিলাম, কিন্তু ওই যে সাউন্ডের কারণে সে এখানে কান্নাকাটি শুরু করে দিচ্ছে আমার মেয়ে। তো আমি এদিকে চলে আসছি। আয়াত হাত ওর বাবার সাথে আছে এখানে।
এদিক দিয়ে নাও না।
তোমরা ওইদিকে ফিরে যাও।